এই গাছের শিকড়টা চুপ করে তুলে নিয়ে একটা পানের সাথে পেঁচিয়ে খাওয়ার ঠিক পনেরো মিনিট পর আপনি আপনার স্ত্রীর নৌকা বাইতে যান, নৌকা চলবেই, শুধু থামবে না।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমরা তো আশেপাশে অনেক গাছ গাছরা দেখি, বেশিরভাগই আমরা জংলাই মনে করি। তো এই গাছ গাছের ভিতরে কি এমন কিছু আছে, এমন কোনো গাছ কি আছে যেটা দ্বারা আমরা মানে আজকাল তো আমরা ভেজাল খাদ্য খাইতে এমন অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের শারীরিক অনেক সমস্যা, বিশেষ করে দৈহিক মিলনে আরও সমস্যা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে। তো এই গাছগুলোর ভিতরে কি এমন কোনো গাছ আছে কিংবা এমন কোনো নিয়ম বলি আছে যেটা দ্বারা আমরা উপকারিতা পাবো?
ধন্যবাদ আপনাকে, আপনি ঠিক সুন্দর প্রশ্ন করেছেন যে আমাদের দেশে অনেক গাছ গাছলা আমরা দেখি, আমরা মনে করি গাছ জঙ্গল গাছ। মানে একটা কথাই বলা যায় যে চিনলে জড়ি, না চিনলে বাত পাক করার খড়ি। বিষয়টা এরকম না? জঙ্গলে আমরা অনেক গাছ কেটে ছেটে ফেলে দিই, আবর্জনা মনে করি। আসলে আমাদের চিনার ভুল, কারণ আমাদের বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট গাছ আমাদের শারীরিক উন্নতির জন্যে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে। তো আপনার যে প্রশ্নটা হচ্ছে যে কোনো গাছ রয়েছে কিনা যে গাছ চিবিয়ে খেলে বা মুখে রাখলে বা কোনোভাবে ব্যবহার করলে দৈহিক মিলনে আমাদের স্ত্রীগণ তৃপ্তি পাবে, আমরাও তৃপ্তি পাব। তো প্রশ্নটা খুব সুন্দর। আসলে বলবো আপনাকে আস্তে ধীরে কথাগুলি সুন্দর করে শুনবেন, যে কথাগুলি আমি কি বলছি এগুলি আপনাদের একটু শোনা উচিত। আমাদের দেশে স্ত্রীগণের যে গুণ রয়েছে, স্ত্রীগণের হলো নয় গুণ আর স্বামীগণের হলো ছয় গুণ। তার মানে তারা প্রথমেই তিন গুণ বেশি। আর পুরুষদের স্বামীদের দেখা যায় সাত থেকে আট মিনিট নয় মিনিটের ভিতরেই যে দৈহিক চাহিদা পূরণের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা শেষ হয়ে যায়। আর স্ত্রীগণের সর্বনিম্ন আঠারো মিনিটের আগে কিন্তু শেষ হয় না। তো এর মধ্যে কি হয়, আমরা যখন সাত থেকে আট থেকে নয় মিনিট দশ মিনিটের ভিতরে শেষ করে দেই, তখন তারা কিছু বলে না, কিন্তু মনে মনে তারা কষ্ট পায়। আর পদ্মিনী, হস্তিনী, শঙ্কিনী, চিন্তামণি, এরকম চার জাতের নারী রয়েছে। পদ্মিনী নারীরা তারা মনের কষ্ট মনেই রেখে দেয়, আর চিন্তামণি নারীরা নারীরা তারা স্বামীকে উপদেশ দেয় যে তুমি একটা কিছু খাও, ওষুধ খুঁজো, ওষুধ খাও। আর হস্তিনী এবং হস্তিনী নারীরা তারা কিন্তু এই চিন্তাধারাটা করে না, তাদের মাইন্ডে অন্যরকম কোনো কিছু খেলে। আর শঙ্কিনী নারীরা তারা সরাসরি স্বামীকে অপমান করে, সরাসরি স্বামীকে অপমান করে যে কিসের জন্যে তুমি শুধু শুধু এই অপদস্থ করলা, কেন শুধু আমার ঘুম নষ্ট করলা, কিছুই তুমি পারো না, তোমার এতে কিছু হয় না, এই ধরনের অপদস্থ করে। আর হস্তিনী নারীরা তারা স্বামীর ঘরের থেকেও তারা কি করে, পরপুরুষের সাথে একটা সম্পর্কে লিপ্ত হয়ে যায়, পরপুরুষের সাথে একটা সম্পর্কে লিপ্ত হয়ে যায়। এটা স্বামী না জানলেও পাড়ায় প্রতিবেশীতে কিছু না কিছু মানুষ বিষয়টা জেনে যায়, আর তখনই এটা আস্তে আস্তে কানাঘোষা হইতে হইতে স্বামীরও একটা বিশাল লজ্জার ব্যাপার। চিন্তামণির নারীরা তো আগেই বলেছি, তারা ঔষধের কথা বলে যে তুমি একটু ওষুধ খাও, বা সে নিজেও ব্যবস্থা করে যে ওষুধ কোথায় পাওয়া যায়, কোথায় কবিরাজ রয়েছে, কোথায় ডাক্তার রয়েছে, এই ধরনের ব্যবস্থা করে। যারা পদ্মিনী নারী তারা মনে শত কষ্ট থাকলেও তারা এটা প্রকাশ করে না, নীরবে সয়ে যায়, তারা পদতলে থাকে, তারা পদ্মিনী নারী। তো সেই ক্ষেত্রে আপনাদের বা আমাদের এখন করণীয় কি? যারা পাঁচ থেকে সাত আট দশ মিনিটের ভিতরে যাদের এই খেলা সাঙ্গ হয়ে যায়, যাদের পানিটা চলে আসে, আমি সেই ভাইদেরকে অনুরোধ করব। আর যারা নাকি পারেন তারাও এই জিনিসটা খাবেন, আর একটু বাড়বে। তো যারা আট নয় মিনিট, সাত মিনিট, পাঁচ মিনিট শেষ হয়ে যায়, তারা এই গাছের শিকড়টা তুলবেন। এই শিকড়টা তুলবেন কোন সময় খাবেন, কিভাবে, কার সাথে মিশিয়ে। আর খাওয়ার পর আপনি সবাসে যাবেন। আপনি আগেই বলেছি যে এটা খাইলে আপনি ইনশাল্লাহ তাআলা গ্যারান্টি পাবেন। আর ভুল করেও কেউ, আমি আবারও বলছি, ভুল করেও কেউ ট্যাবলেট এবং সিরাপ এই ধরনের জিনিস খাবেন না, খাইলে কিন্তু মারাত্মক আকারের ক্ষতি হয়ে যাবে, আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, ডায়াবেটিক্স বেড়ে যাবে, আপনার কোনো জায়গায় যদি ঘাও হয়ে যায় আর ভালো হবে না। তো সবাইকে অনুরোধ করি যে এই ডাক্তারি যে ট্যাবলেটগুলি রয়েছে এগুলি আপনারা খাবেন না, সিরাপ খাবেন না, না খেয়ে কবিরাজি গাছ গাছান্ত খাবেন। আর শরীরের রক্তটা সবসময় পরিষ্কার রাখার জন্যে আপনারা গরুর কলিজা খাবেন, তাহলে এই শারীরিক সমস্যাটা হবে না। তো এখন আসুন যে গাছটার কথা বলছি, গাছটার নাম হলো শ্বেত বেড়ালা। এই শ্বেত বেড়ালা গাছটা আপনারা হয়তো অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। যারা চিনেন ভালো কথা, আর যারা না চিনেন তাদের জন্য আমি গাছটা দিয়ে দেব। এই গাছটা দেখে, এই গাছটা কিন্তু প্রত্যেকটা অঞ্চলে পাওয়া যায়, প্রত্যেকটা অঞ্চলে পাওয়া যায়। আমরা কেটে কেটে ফেলে দিই, আমাদের বাপদাদারা কেটে কেটে ফেলে দেয়, আর মা বোনেরা করে কেটে শুকিয়ে ভাগ ভাগ করে। এই গাছের গোড়ার শিকড়টা আপনি নেবেন। এই গাছের গোড়ার শিকড়টা নিয়ে আপনি একটা পানের সাথে মেশাবেন। এটা পানের সাথে সুপারি, পানের ভিতরে যেরকম সুপারি দিয়ে পান খাওয়া হয়, ঠিক সেইভাবে আপনি এটা পানের সাথে দিয়ে চিবিয়ে খেয়ে আপনি পনেরো মিনিট পরে আপনি বাবির কাছে যাবেন। গেলে আপনি ইচ্ছা মতো, ইচ্ছা মতো বলতে কি, আপনি আপনার যতক্ষণ আপনার শারীরিক দেহে আপনার যতক্ষণ কুলায় আপনি চাইলে পারবেন, আপনি যতক্ষণ চাইবেন আপনি পারবেন। আপনার স্ত্রী শান্ত হবে এবং তার মন ভরবে, আপনাকে আদর যত্ন করবে। দেখবেন তার চুল দিয়ে আপনার পাও মুছে দিচ্ছে। সকালবেলা আপনার আদরের শেষ নাই, অনেক আদর করবে। আগে যে নারীর আদর করতো না, অবহেলা করতো স্বামীকে, সেই নারী পরদিন দেখবেন যে তোমার কি লাগবে, কি এই সেই অনেক কিছু সে আপনাকে যত্ন করার চিন্তা ভাবনা করবে, ভালো মন্দ খাওয়ানোর চিন্তা ভাবনা করবে। তো যাই হোক, আপনারা আশা করছি গাছটাকে চিনতে পারছেন। গাছটার নাম আবারও বলে দিই, শ্বেত ভেরেলা। আর এই গাছটা আমি দিয়ে দিব। এই গাছের শিকড়টা পান দিয়ে চিবিয়ে খেলে আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি দৈহিক মিলনে সময় দিতে পারবেন। তো পরিশেষে সকল ভিউয়ার্সকে বলবো যে আজ এই পর্যন্ত, যদি বেঁচে থাকি দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।